নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ভোট পরবর্তী পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয় নবগ্রামের পাঁচ গ্রামে। নবগ্রামের সমস্ত বুথ কর্মী এবং পঞ্চায়েত সমিতির সদস্য ছাড়াও তৃণমূল কংগ্রেসের ব্লক নেতৃত্ব এবং নবগ্রাম ব্লকের সমস্ত অঞ্চলের তৃণমূল নেতৃত্বদের নিয়ে নবগ্রামের পাঁচ গ্রামে নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হয় ভোট পরবর্তী পর্যালোচনা সভা। এই পর্যালোচনা সভাতে নেতৃত্বদের ভূমিকা জানতে চান নবগ্রাম বিধানসভার বিধায়ক মণ্ডল এবং নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ। এবং এই সভাতে তারা বলেন, দলের সাথে যারা গাদ্দারি করেছে তাদের ব্যবস্থা নেওয়া হবে। এই পর্যালোচনা সভাতে উপস্থিত ছিলেন নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, সুতি বিধানসভার বিধায়ক ইমানি বিশ্বাস, নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ এবং নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল, জেলা পরিষদের কৃষি দপ্তরের কর্মাধ্যক্ষা আজিফা বেগম এবং নবগ্রাম পঞ্চায়েত সমিতির সকল কর্মাধ্যক্ষ, এছাড়াও নবগ্রামের সকল তৃণমূল নেতৃত্ব। এই পর্যালোচনা সভা শেষে তৃণমূল কর্মী ও নেতৃত্বদের জন্য মধ্যাহ্ন ভোজনের আয়োজন করা হয় নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে।
সভা আপনাদের অনুষ্ঠিত হলো, তাতে আপনারা যারা বিরোধী তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নিচ্ছেন?
বিরোধীদের বিরুদ্ধে কী পদক্ষেপ নেব?
আপনার দলের মধ্যে
আমার দলের মধ্যে যারা গাদ্দারি করেছে তারা চিহ্নিত হচ্ছে, বহিষ্কার হবে। সে সংখ্যাটা খুব কম, একজন হয়েছে অলরেডি, আর দু তিনজন হয়তো হতে পারে। হঠাৎ যদি কেউ বলে বিরোধিতা করেছেন, তার প্রমাণ সাপেক্ষে সে বহিষ্কার হবে। আজকে আমরা আমাদের নবগ্রাম ব্লকের সকল স্তরের বারোশো মতো কর্মীকে নিয়ে আমরা পর্যালোচনা করলাম এবং ছাব্বিশ খুব সামনেই ঝাঁপাতে হবে সেই নিয়ে আলোচনা করলাম। এবং আলোচনায় আমাদের সম্মানীয় বিধায়ক কানাই কাকা, আমাদের ইমানিদা সুতির বিধায়ক, অশেষ দা, ওজিফা বেগম, পঞ্চায়েত সমিতির সভাপতি, আমরা সকলেই ছিলাম, কর্মাধ্যক্ষ সকলে মিলে আমরা মিটিং করলাম। মিটিংয়ের পরে একটু ডাল ভাতের ব্যবস্থা ছিল, আমরা সকলে মিলে একসঙ্গে খেলাম, আমরা খেয়ে আনন্দিত হলাম।
নবগ্রাম বিধানসভায় আপনাদের দলের পক্ষ থেকে কত লিড থাকবে?
দেখুন, বিধানসভা আমি বলতে পারবো না বা আমার রাইট নেই, নবগ্রাম ব্লক বলতে পারেন। নবগ্রাম ব্লকের দশটি অঞ্চলে আমরা পঁচিশের ওপরে, পঁচিশ মিনিমাম পঁচিশ, তার উপরে লিড থাকবে আমাদের।
গত বছর লক্ষ্যমাত্রা ছিল যা, তার থেকে কি এক্সট্রিম পর্যায়ে যাবে বলে মনে হচ্ছে?
অবশ্যই অবশ্যই অনেক বেশি হবে, অনেক বেশি হবে।
বলছি আজকে আপনারা কত হাজার ভোটের লিড পাচ্ছেন নবগ্রাম বিধানসভায়? বলুন, সভাটা বলুন।
হ্যাঁ, আমাদের তো নির্বাচনী পর্যালোচনা সভা ছিল, সেই সভাতে আমরা অঞ্চলের রিপোর্ট, বুথের যে রিপোর্ট আমাদের কাছে আছে সার্বিকভাবে, তাতে আমার বিধানসভা থেকে আমরা পঁয়ত্রিশ হাজারের বেশি লিড দেব। আমাদের যেই দ্বিতীয় স্থানে থাকুক, কংগ্রেস থাকুক বা বিজেপি থাকুক, তাদের সঙ্গে আমাদের ব্যবধান পঁয়ত্রিশ হাজার প্লাস হবে ব্যবধান, এইটা আমরা বলতে পারি। এবং এখানে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে আমাদের প্রার্থী খলিলুর ভাইয়ের জয় নিশ্চিত, এটা আপনারা বলতে পারেন।
কি কি সিদ্ধান্ত নিলেন?
আমরা পর্যালোচনা সভাতে সিদ্ধান্ত নিয়েছি যে সার্বিকভাবে আমাদের বোঝাপড়াটা আরও গভীর করতে হবে, আমাদের সংগঠনটাকে আরও মজবুত করতে হবে। আমাদের জেলা স্তর যেমন আছে তেমনি ব্লক স্তর, অঞ্চল স্তর, বুথ স্তর, এই সংগঠনকে আরও শক্তিশালী করা এবং সংহত করতে হবে, এটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে আমাদের স্বচ্ছতার যেসব জায়গাতে অভাব আছে, স্বচ্ছতার অভাব, মানুষের কাছে গ্রহণযোগ্যতার অভাব আছে, আমরা সেই সব জায়গাতে স্বচ্ছ ভাবমূর্তি, গ্রহণযোগ্য নেতৃত্বকে আমরা সেই সব জায়গাতে আমরা স্থান দেব। এবং আমরা এটা ঠিক করেছি যে কোনো দুর্নীতিকে আমরা প্রশ্রয় দেব না। সার্বিকভাবে আমাদের পঞ্চায়েতগুলি পরিচালনা করার ক্ষেত্রে আমরা বলেছি যে স্বচ্ছতা হচ্ছে একমাত্র রাস্তা এবং তার মধ্যে দিয়ে মানুষের কাছে গ্রহণযোগ্যতা, মানুষের সমর্থন পাওয়াটা হচ্ছে বড় কাজ। সবসময় মানুষ রাজনীতি দেখে না, মানুষ সবসময়তে দেখে যে আমার ডেভেলপমেন্টটা, আমার উন্নয়নটা আমার সঙ্গে কে আছে এবং স্বচ্ছতার সঙ্গে কাজ করছে, তাকে বেশি মানুষ পছন্দ করে। এই জায়গাটাতে আমরা জোর দিয়েছি, এই জায়গাটাতে জোর দিয়েছি। এবং আমরা পরিষ্কার করে একটা কথা বলেছি যে আমাদের ইতিবাচক দিক যেগুলি আছে কাজের ক্ষেত্রে, সেইগুলোকে বেশি বেশি করে মানুষের কাছে তুলে ধরা, নেতিবাচক দিক আছে সেগুলি আমাদের দূর করা, আর ইতিবাচক কাজ, সার্বিক গভর্নমেন্টের সাফল্য, ডেভেলপমেন্ট, উন্নয়ন যেভাবে হয়েছে, আজকে মানুষের একেবারে হচ্ছে চুন থেকে পান, সবটা আজকে মানুষের সামনে আমরা তুলে ধরেছি। তার একের ভাতা থেকে শুরু করে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে, শিক্ষার ক্ষেত্রে থেকে শুরু করে, স্বাস্থ্য থেকে শুরু করে, রাস্তাঘাট ডেভেলপমেন্ট, জলের ব্যবস্থা, বিদ্যুতের ব্যবস্থা, এই সার্বিক যে মানুষের ডেভেলপমেন্ট যেভাবে এই গভর্নমেন্ট করেছে এই বারো তেরো বছর, সেইটা মানুষের কাছে ইতিবাচক দিক, সেইটা আমরা মানুষের কাছে বেশি বেশি করে তুলে ধরা, আর আমাদের নেতিবাচক দিক যেগুলি আছে সেগুলি বর্জন করা, আমরা অসমাপ্ত কাজ যেগুলি আছে সেগুলিকে সম্পূর্ণ করা, এইসবের উপরে আমরা জোর দিয়েছি দিয়েছি এবং সেইটা আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী দিন আমরা সেইভাবে পরিকল্পনা করে আমরা পার্টিকে সাজাবো এবং আমরা পঞ্চায়েতকে সাজাবো সেইভাবে। এগুলি আমরা মূলত সিদ্ধান্ত নিয়েছি। আর যারা অন্যায় করবে, দুর্নীতি করবে, তাদেরকে পার্টি থেকে আমরা সরিয়ে দেবো, তাদের কোনো পার্টিতে স্থান হবে না, সেইটা আমরা জোরের সঙ্গে বলতে পারি।